তিনি গেলেন, দেখলেন, জয় করে ফিরলেন। প্রবাদ বাক্যটি যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যই তৈরি করা হয়েছিল। মাত্র 4 দিনের ছোট্ট একটি সফরে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিয়ে রীতিমতো বিশ্বকে চমকে দিয়েছেন তিনি। তার দুর্দান্ত নেতৃত্বে নতুন উচ্চতায় পৌঁছেছে বাংলাদেশ, স্থান পেয়েছে গৌরবের আসনে। কেমন ছিল সেই মঞ্চটি, কিভাবে বা ডক্টর ইউনূসকে অনন্য উচ্চতায় পৌঁছে দিল বিশ্ব নেতারা, আর্থিক খাতে সহযোগিতা আদায় সহ এসবের বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে।
The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus, Chief Advisor.
জাতিসংঘের বিভিন্ন ফোরামে ভাষণ দেয়া থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দায়িত্ব পালন আগেও করেছেন ডক্টর ইউনুস। তবে এবার কোনো অতিথি বা বক্তা হিসেবে নয়, নিউ ইয়র্কে গিয়েছিলেন বাংলাদেশের সরকার প্রধান হিসেবে। স্বৈরাচারী সরকারের পতনের পর এবারই প্রথম জাতিসংঘের কোনো অধিবেশনে অংশ নিয়েছে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান। সে কারণে তার উপর আলাদা নজরই ছিল বিশ্ব নেতাদের। কিন্তু সবার প্রত্যাশাকে ছাপিয়ে গেছেন ইউনুস, চমকে দিয়েছেন নিজের উপস্থিতি দিয়ে। মূল অধিবেশনের পাশাপাশি প্রায় 40টি সাইড ইভেন্টে যোগ দেন ডক্টর ইউনুস। এর মধ্যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সংস্থার প্রতিনিধিরা জাতিসংঘের সাইড লাইনে এসে তার সাথে সাক্ষাৎ করেন। ডক্টর ইউনুসকে বিশ্ব নেতারা কিভাবে গ্রহণ করেছিল তার ছোট্ট একটা উদাহরণ হতে পারে জাস্টিন ট্রুডোর সাথে তার বৈঠকটি। ওই বৈঠকটি পূর্ব নির্ধারিত ছিল না, পরে কানাডার এই প্রধানমন্ত্রীর অনুরোধে বৈঠকে অংশ নেন ইউনুস। শুধু এই বৈঠকই নয়, এবারের অধিবেশনে তিনি যেখানেই গেছেন আগ বাড়িয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন সবাই। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চে বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনুস। এমন আরও শতাধিক সংগঠন ও সংস্থার সাক্ষাৎ চাইলেও সময় স্বল্পতার কারণে থাকতে পারেননি ইউনুস। 54 বছরের ইতিহাসে যা ঘটেনি এবার এমন সব ঘটনাই ঘটেছে। সব প্রোটোকল ভেঙে জো বাইডেন আসেন ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করতে, যা শুধু বাংলাদেশের জন্য গৌরবের নয়, ঐতিহাসিক কূটনৈতিক বিজয় হিসেবেও দেখছেন বিশ্লেষকেরা। সম্মানের পাশাপাশি আর্থিক সহযোগিতার সঙ্গে করেও দেশে ফিরেছেন ইউনুস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেয়া নানা সংস্কারের পাশে থাকবে বিশ্ব ব্যাংক। সংস্থাটি জানিয়েছে, অর্থনৈতিক সংস্কার, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাতে সংস্কারের জন্য $3.5 বিলিয়ন সহায়তা দিবে তারা। এছাড়াও IMF, ADB, ISDB, USAID সহ বেশ কয়েকটি সংস্থা ও দেশ বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছে, যার মোট পরিমাণ 13.5 বিলিয়ন ডলারেরও বেশি। এর বাইরেও চীনের কাছ থেকে বড় বিনিয়োগের প্রস্তাব এসেছে। নেপালের পক্ষ থেকে জলবিদ্যুৎ, জ্বালানি সহ বিভিন্ন খাতে সহায়তারও আশ্বাস এসেছে বিশ্ব নেতাদের কাছ থেকে।
শুধু বাংলাদেশের মানুষ নয়, নতুন এক বাংলাদেশ দেখেছে পুরো বিশ্ব। পুরো অধিবেশন জুড়ে ডক্টর ইউনুস বন্দনা ছিল। এটা সম্ভব হয়েছে বিশ্বব্যাপী তার খ্যাতি ও সুনামের কারণে। তার ব্যক্তিত্ব সুনামগুলো এখন দেশের কাজে লাগাচ্ছেন তিনি। এটা নিঃসন্দেহে দেশের জন্য কল্যাণ বয়ে আনবে বলে মনে করা হচ্ছে। দেখছিলেন Buzz News. ধন্যবাদ।